মুক্তির পর থেকেই আলোচনার শীর্ষে শাকিব খান অভিনীত তাণ্ডব। দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেমাটির প্রদর্শনী বেড়েছে কয়েক গুণ। দর্শকপ্রিয়তার তুঙ্গে থাকা এই সিনেমা এবার পড়েছে পাইরেসির ফাঁদে। টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তাণ্ডবের পাইরেটেড কপি ছড়িয়ে দেওয়ার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার বিভাগ। বুধবার বিকেলে রাজধানী ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তাণ্ডব পাইরেসি করা গ্রেপ্তার তিনজন হলেন ইউটিউবার টিপু সুলতান, একটি অনলাইন পোর্টালের মালিক সাদি সাদ ওরফে সাগর এবং একটি সিনেমা হলের অপারেটর সাজেদুল ইসলাম। গ্রেপ্তার তিন আসামির দুই দিন করে রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হুসাইনের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে সিনেমাটির প্রযোজক শাহরিয়ার কবির ভুইয়া বনানী থানায় মামলা করেন। মামলায় বলা হয়, গত চার জুন তাণ্ডব সিনেমার pirated video YouTube, Telegram, Facebook সহ বিভিন্ন মাধ্যমে ছড়ানো হয়। একাধিক অনলাইনে এইচডি কন্টেন্টও আপলোড করা হয়। মামলাটি তদন্তে নিয়ে গোয়েন্দা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় তিনজনকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে cinema hall operator Sajedul Islam piracy চক্রের আরও সদস্যের নাম প্রকাশ করেছেন। তাদের অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হচ্ছে। ডিবির কর্মকর্তারা বলেন, টেলিগ্রাম চ্যানেলটি থেকেই প্রথম ভিডিও ছড়ানো হয়। এটি কারা চালাচ্ছে, কোথা থেকে পরিচালিত হচ্ছে তা শনাক্তে কাজ চলছে। এই অপরাধে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলেও উল্লেখ করেন নাসিরুল ইসলাম।